অনেক হয়েছে, অনেক হয়েছে, আর জীবন আর রাখবো না। জীবনে কি ছিললামটা কি, জীবনে ছিললামটা কি? কিছুদিন আগে 11 বছরের মেয়ে সুবা যে খেলা দেখাইলো, বাংলাদেশের প্রতিটি মানুষ কাঁদছে। আজকে আবার এই দিনের দিন কি শুরু হয়ে গেল ভাই। তো একটু তার পরিচয়টা জানি, চলেন একটু পরিচয়টা জেনে নি। আমি আর এই জীবন রাখবো না। কচু গাছ খুঁজে পাই না, তাই বাসার ভিতরে ঝুলে যাইতে। আমার পারলে ক্ষমা করে দিয়ে। জীবনে কি ছিললামটা কি এটা ভাবি। 15 বছরের মাইয়াও, 17 বছরের পোলাও, ভাই রে ভাই, গেজার দুইটা যুগ পার কইরাও কিছু করতে পারি না জীবনে, আর রাখবো না।
তোমার নাম কি? পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো।
হাসা যাবে না।
বলো, হাসিও না, বলো, সব বলো।
জানি না আমি।
হ্যাঁ?
হ্যাঁ।
গ্রামের নাম জানি না।
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম?
তোমার আব্বার নাম?
মোহাম্মদ আফসার।
জোরে বলো।
মোহাম্মদ আফজাল।
আফসার।
তারপরে?
আমার নাম শিল্পী বেগম।
গ্রাম?
গ্রাম।
থানা?
থানা।
এখানে কোথায় সাথে সেটে গেল বলে?
এখানে পানিপথ তালতলা মসজিদ।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা? নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর।
মাত্র 15 বছরের বোন, তুই যে খেলা দেখাইছো, মাশাআল্লাহ। কিছুদিন আগে দেখাইছিল সুবা, আর আজকে দেখাচ্ছ তুমি। বাহ, চালিয়ে যাও। আমার ইচ্ছা করে এখন কচু গাছের লগে ঝুলা যাইতে। বোঝো না ব্যাপারটা? তো চলো, বলো, বলো।
নাম কি বাবা?
মোহাম্মদ ইয়াসিন, কি সুন্দর একটি নাম ভাই।
হ্যাঁ?
মোহাম্মদ শাহজাহান।
বাহ, সুন্দর, সুন্দর।
মার নাম? গ্রাম সব, থানা সব বলো না।
গ্রাম, বাড়ি কুমিল্লা, থানা দেবিদ্বার।
তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের?
দেবিদ্বার। আবার বলো।
4 মাস, 4 মাস 7 দিন।
4 মাস?
ও ভাই, 4 মাসে এত কিছু?
কেমনে হলো প্রেম?
4 মাসে এত কিছু?
মোবাইলে?
4 মাসের মেয়ে নিয়ে তুই পালাই গেলি, আর আমরা কিছু বলার নাই, আফসোস।
কেমনে প্রেম হলো?
অনেক মানুষ তো 4 বছর প্রেম কইরাও ভালোবাসার মানুষটা নিয়ে পালানো তো ভালো কথা, হাতটাও ধরতে পারে না, তুই 4 মাসের মধ্যে পালাই গেলি। পাওয়ার। কঠিন প্রেম ভাই, কঠিন প্রেম, অস্থির প্রেম।
দেখা দেখি? তোমার বয়স কত?
দেখা দেখিতেও প্রেম হয়।
ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
15 বছর 17 বছরের প্রেম, কঠিন প্রেম ভাই, কঠিন প্রেম।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আখি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো, আমি ওরা মানে ওদেরকে বলতো না, মানে ওরা বলতো তুই যদি যাস তোকে আমি করবো না, এই কারণে চলে যেতেছে।
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু
কি করে, কাজ কি করে?
উনি গাড়ি চালায়।
তোর ভাই বোন কজন?
কিছু বলার নেই, আসলে কিছু বলার নেই।
দুইটা।
বাবা অনেক কষ্ট করে গাড়ি চালিয়ে তারপরে মেয়েটাকে মানুষ বানিয়েছে।
তুমি বড়? আরেকটা বোন। তো এখন এই কঠিন ফ্যাম, এই তো এই ফ্যাম যে এখন কিরকম ফ্যাম করলে এটা তো বিয়ে হইব না 15 বছর 17 বছর বিয়ে হয়।
কি বলবো ভাই, ইচ্ছা করে আজকে নিজের গালে নিজে মারি ভাই, এমন কারণ এমন দেশে বাস করি আমরা।
বয়স হয়নি।
তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না 15 বছর?
বাবা মায়ের এইটুকু এতটুকু মেয়ে এখনো চিপ
বড় করছে না?
বড় কথা আম্মু যদি মানে নেন, আম্মু যদি বলে যদি যাওয়ার চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মুর কথা শুনে লাভ আছে?
দিলে বের হবে, সেই মেয়ে বাবা মাকে বলছে আমি তাকে ভালোবাসি, তার সাথে যাব। বাবা মা মেনে নেয়নি, তার জন্য সে নিজের মতন করে পালিয়ে গিয়ে যাচ্ছে।
এই কারণে চলে আসছে। আমি বাড়িতে বলতে।
তো এ কি করে?
বাবা মা বড় করছে তা কি হয়েছে, আমার তো একটা ভালোবাসার আছে, আমার তো একটা চাহিদা আছে। বাবা মেনে নেয়নি তাই আমি চলে যাচ্ছি, এটাই বাস্তব। হা হা হা।
বরবাতে কি করে? তুমি কি করো?
আমি রঙের কাজ করি।
কিসের রং?
ও বাবা, রং মিস্ত্রি।
তুমি যে বিশ্ব প্রেমিক এটা নিয়ে ফালাইতেছ, এটা সবাই জানে, বাড়ি করে তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তো এখন নিয়ে যাবে কই রে?
হুম। জি।
পুলিশে কি বলছি?
পুলিশে ধরছে প্রথমে, এই যে পাহাড়তলি থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যখন ধরলো অলঙ্কার মোড়ে, কি বলছো প্রথমে?
আমি বলছি যে খালাতো ভাই।
প্রথমে বলছো খালাতো ভাই খালাতো বোন। এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে
ফালতু করে বলছি।
খালতো ভাই খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলা করো, তো তুমি আমাদের বয়সে যদি বাবা তুমি ঘুরে ঘুরে দেশ শেষ করে দিবে। এটা নাই চেয়ার আর ডক নাই চাকরি, কেমনে চালাবে তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না করো।
কর্ম করবে।
পুরাই আগুন।
তা চুলও তো একটা চুল কাটবে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছি না কোথায়? সিলেট কোথায় যাচ্ছি?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
ও ভাই সিলেট,
হ্যাঁ, খালার বাড়িতে। ওখানে কি, ওখানে যে আশ্রয় নিতাম, এরকম সিদ্ধান্ত।
চট্টগ্রাম থেকে ডাইরেক্ট সে সিলেট যাবে। আর কথা বলতে চাই না, কথা বাড়াতে চাই না। এতটুকু বয়সে চেহারা নাই ঢক, নাম রাখছে আব্দুল হক, কথায় আছে। যাই হোক, তারাই বলে দিয়েছে ঘটনাটা কি। তো এতটুকু মেয়ে সে এই ছেলেটার তালে পড়ে বা তারা কি বোঝে জানি না ভাই, জীবনের মানেটা কি সেটা জানে কিনা সন্দেহ। তার ভালোবাসার টানে সিলেট যাবে। কি মনে করছেন ভাই, চট্টগ্রাম থেকে সিলেট 800-900 কিলোমিটার দূরে তারা যাবে ভাই। তার মাথায় ঢুকছে না এই কাহিনী দেখার পরে। আর যদি পাহাড়তলিতে সে সেনাবাহিনীর হাতে ধরা খেয়েছে, পুলিশের হাতে ধরা খেয়েছে, খালাতো ভাই বোন বলে চালিয়ে দিয়েছে, তারপরে যে কোনো ভাবে আবারও ধরা খেয়েছে, সেই সময় প্রকাশ পেয়েছে তারা আসলে খালাতো ভাই বোন না। তোমার কথা হলো, আজকে যদি তারা পালিয়ে সিলেট যেতে পারতো আর কেউ যদি না জানতো, 2 দিন পরে এমন ভাবে নিউজ হতো আমার মায়ে হারিয়ে গেছে, কেউ বিশ্বাসও করতো না, আমরা পাগল হয়ে যেতাম। কারণ কিছুদিন আগে আমাদের সুবা আপু আমাদেরকে শিখিয়েছে, সুবা আপু আমাদেরকে অনেক বাস্তবতা দেখিয়েছে। দেশে আজ হচ্ছেটা কি মাথায় ঢুকে না। যাই হোক, তবু কঠিন প্রেম তোমাদের জন্য শুভকামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।